অবশেষে মিলল হজরত লস্করের কাটামুন্ডু। দত্তপুকুর থানার অন্তর্গত বারাসাত এক নম্বর ব্লকের ধানক্ষেতে মৃতদেহ উদ্ধারের পনেরো দিন পর অভিযুক্ত জলিলের দেখানো জায়গা থেকেই উদ্ধার হলো কাটামুন্ডুটি। আজ সকালে পুলিশ জলিলকে সঙ্গে নিয়ে মুন্ডুর সন্ধানে বের হয়। অভিযুক্ত নিজেই স্বীকার করে সে পাশের কচু বাগানে মুন্ডু লুকিয়ে রেখেছিল। এরপর এসডিপিওর উপস্থিতিতে দত্তপুকুর থানার পুলিশ ও ডিএমজি আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে কাটা মুন্ডুটি উদ্ধার করে। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জলিলের সঙ্গে নিহত হজরত লস্করের কি সম্পর্ক ছিল, কেনই বা এই নৃশংস খুন, তদন্ত চালাচ্ছে পুলিশ। অন্যদিকে নিহতের পরিবার চাইছে দ্রুত বিচার। পুলিশ সূত্রে খবর, জলিলের বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। এখন দেখার তদন্তে আর কি বেরিয়ে আসে।
এবার কিন্তু বের করা যাবে না, সমীরণ আটকে যাবে। এবার এক এক করে বেরোতে হবে।
মাথা চিনতে পেরেছেন?
আচ্ছা, একটু পরে আবার নেবেন।
মাথা মাথা চিনতে
কোথায় ছিল?
আমি বাড়ি ছিলাম না তো, আমি বাড়ি ছিলাম না।
লাস্ট কবে কথা হয়েছিল?
শেষ কবে কথা হয়েছিল?
যেদিন বাড়িতে বেরিয়ে সেদিন ফোনে কথা হয়েছে, সকালে দুপুরবেলাও কথা হয়েছে।
আটটার সময় ফোন,
তিনটের সময় আমার মামার ছেলে বর আনতে গেছি, রাত সাতটার সময় আমার সঙ্গে কথা হয়েছে, আর সেই সুইচ অফ হয়ে গেছে, আর কথা হয়নি।
কি বললো তখন ছেলে? কি বললো?
বললো কি
কোথায় যাচ্ছে? কি জন্য কি জন্য দেখা করতে যাচ্ছে বলো?
কারণ বলেনি।
জলিল এখানে আসতো, বামুনগাছি আসতো মাঝে মাঝে?
অনেকদিন আগে।
কোথায় থাকতো হজরত? উত্তরপাড়াতে বেশি থাকতো?
ওদিকে থাকতো। আর এখন
উত্তরপাড়া থানার গাড়ি চালাতো।
রয়েছে বাড়িতে।
কেন, কি কাজ করতো? একটু সরা হয়ে যাবে তো। কি ভালো হতে চেয়েছিল জলিল?
উত্তরপাড়া থানার গাড়ি।
কার সাহায্যে ভালো? কার সাহায্যে ভালো?
ঠিক আছে, এগুলো ক্যাপচার নাও, এগুলো ক্যাপচার নাও, এগুলো ক্যাপচার নাও। আমাদের হেল্প করেছেন ওকে ভালো করার জন্য।
তারপরে
ও ভালো হয়েও গেছিল, বাড়িতেই থাকতো।
বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে এসেছে।
ওবায়দুলের সঙ্গে কি সম্পর্ক ছিল হজরতের?
ওবায়দুল ওর মাসতুতো ভাই।
ভালো সম্পর্ক ছিল?
ওর মাসতুতো ভাই, মাসির ছেলের যেরকম সম্পর্ক, মাসতুতো ভাই হয়।
ওবায়দুল কি জলিলকে সব চিনিয়ে দিয়েছিল?
ঘটনা হয়েছে, মুন্ডু ছাড়া একটা বডি পেয়ে গেলাম আমি। তারপরে as per confessional statement of accused confessional statement of accused আজকে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। ওখানে বলা আছে, অ্যাকিউজড বলেছে কি এখানে জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজড আছে, কো অ্যাকিউজড আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে।
কে ফেলেছিল মোবাইলটা?
মোবাইল সুফিয়া ফেলেছে।
সুফিয়া ফেলেছে।
তো এবার আমি এটা উদ্ধার করে চেষ্টা করছি এখানে।
মুন্ডু ফেলার পর জলিল কোন দিকে পালিয়ে গেছিল? কি
মুন্ডু ফেলার পরে মুন্ডু ফেলার পরে জলিল জম্মু কাশ্মীরে ফেলে গেল।
এখান থেকেই ট্রেন ধরে।
কিভাবে কিভাবে পালালো,
এখান থেকে
এটা কত রাত?
কিভাবে পালালো
নেই, একটু ওটা আমি একটু বিস্তৃত করে আমি একটু পরে বলবো প্রেস ব্রিফ নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ওর বউ কোথায় গেল? সুফিয়া কোথায় গেল? এর বউ মোবাইলটা পেলেও বাড়িতে চলে যায়।
সুপে এখানেই ছিল, হ্যাঁ, বাড়িতে চলে যায়। পরে পরে দুটো দুটো as of as of as as of now as per our investigation দুটো জন ছিল, দুটোই জন ছিল।
কতজন ছিল ক্রাইমে, সিন অফ ক্রাইমে কতজন ছিল? পিওতে গিয়ে কি বললো? কি আগে ছিল পরে ছিল?
পিও একবার একটু বিস্তৃত করে ডিসক্রাইব করে আমি পরে
পিওতে
সাহেব? লাস্ট একটাই প্রশ্ন, পুনর্নির্মাণে কিভাবে খুন করেছিল সেটা কি বললো ওরা আপনাদেরকে?
বলবো, ঠিক আছে? ও দাও দিয়ে মারলো পিছন থেকে, আবার হাতুড়ি দিয়ে সুফিয়া হেড উপরে মারলো, এরকম উনি মার্ডার করলো।
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি,
মার্ডার করার পরে গলা কাটলো, ওর গলা কাটার পরে এখানে ফেলে দিল, এটাই আছে।
যৌনাঙ্গে আঘাতের কারণ।
কথা বলুন।
তারপরে
তা ওই বলেই বাড়ির থেকে বেরিয়েছে,
এরপরে
বাড়ি আর ঢুকিনি।
আর বাড়ি যায়নি।
তারপরে ফোন ফোনে পেয়েছিলে কখন?
ফোনে আমরা রাত্রির আটটা পর্যন্ত কথা বলি, আটটার পর থেকে ফোন বন্ধ ওনার, আটটার পর থেকে ফোন সুইচ অফ, আর কোনো পাইনি।
জলিলের স্ত্রীর সঙ্গে হজরতের কোনো সম্পর্ক ছিল?
না, জলিলের স্ত্রীর সাথে কোনো সম্পর্ক ছিল না।
জলিল দাবি করছে তাই। তার
চলো এদিকে এদিকে, সরু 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 সরু, ন্যারো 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 ন্যারো, সমীরণ দা, ন্যারো ন্যারো ন্যারো।
তাহলে গন্ডগোলটা কোথায়? গন্ডগোলটা কোথায়?
চলো চলো
গন্ডগোলটা কি নিয়েছিল? ও কি করতো?
ওটা আমরা জানি না।
ভালো হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছিল
তাই কিভাবে ভালো হয়েছিল?
অফিসারের সহযোগিতা।
কি ও কি ও কি হজরত ও কি জলিলদের জলিলদের ধরিয়ে দিয়েছিল কখনো?
থানার গাড়ি চালাতো, থানার গাড়ি চালাতো।
ও কি জলিল ও কি পুলিশের হাতে জলিলকে ধরিয়ে দিয়েছিল কখনো?
থানার গাড়ি চালাতো আগে। ও অনেক লোককে ওরমভাবে পুলিশের হাতে যে আগে দিয়ে দিচ্ছিল স্যারের সহযোগিতা।
সেই রাগেই কি জলিল খুন করলো? কি মনে হয়?
সেই আগে আমরা এখনো তো কিছু বুঝতে পারছি না কেন এরকম করলো।
ওইটা বলা যাবে না রে বাবা।
কেন এরকম রাত্রিবেলা জলিলের সঙ্গে দেখা করতে গেছিল হজরত?
কোন রাগে রাগ, কোন রাগে জল করেছে জানি না,
কি বলে গেছিল?
আমরা জানতাম বন্ধুর মতো, আমরা এইসব রাগের কথা জানতাম না, বন্ধুর মতো জানতাম।
ওই বেরিয়ে এসছে ওই পর্যন্তই আমরা জানি।
চলো।
বাড়ির লোক যেটা দাবি করছে যে হজরত ভালো হয়ে গেছিল পুলিশের
চুপ কর। কি এক ভাঙারি করতো, ভাঙারি ভাঙারি কাজ করতো।
ও লোহা ভাঙার কাজ করতো, ও লোহা ভাঙার।
হ্যাঁ, উত্তরপাড়া, উত্তর উত্তরপাড়া তো। হ্যাঁ, কম বেশি নাকি ধরে দিত আমরা। হ্যাঁ, পুলিশের ডিপার্টমেন্টে কাজ করতো।
হ্যাঁ, পুলিশের ডিপার্টমেন্টে কাজ করেছে।
তার জন্য কি আপনারা কি অনুমান করেন? তার জন্য কি মেরেছে?
না, আমরা বলতে পারবো না বা,
জলিল কি যেত আপনাদের বাড়ি? জলিল
না, আমাদের
আমি আমরা দেখিনি কোনোদিন,
না, কোনোদিন যাইনি আমি, ওর আজ দেখেও নি, আমি খালি ফটোয়
যায়নি, কোনোদিন যায়নি।
এখনো দেখিনি আমরা
দেখেছি।
কোনোদিনও শুনেছেন জলিলের নাম? শুনেছেন হযরতের মুখে?
না, আমি শুনিনি, আমি
সেই দিনই বলেছে।
কোনোদিন শুনিনি।
শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি
ও কবির স্যার, ও কবির বাবু,
শেষ কবে কথা হয়?
শুনিনি।
ও কবির বাবু,
শেষ কবে কথা হয়?
রবিবারে আমার ছেলের সঙ্গে কথা
কোন গাড়িতে কোন গাড়িতে কোন গাড়িতে?
আমি এক জায়গায় যাচ্ছি, আমি চলে আসবো তাড়াতাড়ি।
এটা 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 এটা
কি চাইছেন এখন? কি চাইছেন?
এদেরকে এদেরকে
আমি ওর
খুনির সাজা,
বিচার চাই, আসামির বিচার চাই, প্রতিটা
সাজা চাই।
খুনিরার ফাঁসি হোক, এইটাই আমরা চাই, আর
আসামির শাস্তি চাই,
যাবে এরা? এই দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়াও।
কিছু চাই
কি চাইছেন, কি চাইছেন?
এরা কোথায় যাবে?
প্রতিটা আসামির শাস্তি চাই, কঠিন থেকে কঠিন সাজা চাই আসামির,
খুনিরার ফাঁসি হোক।
ক্যাম্পে যাবে?
আসামিরা যেন ছাড়া না পায়, প্রতিটা আসামির সাজা চাই।
পুলিশ কি সহযোগিতা করেছে?
পুলিশ কি সহযোগিতা করেছে আপনাদের সাথে?
পুলিশ আমার সহযোগিতা করেছে।
আপনি কে হন? আপনি কে হন?
পুলিশ
আপনি কে হন?
আর ওই হজরত নস্করের ওয়াইফ, হজরত নস্করের ওয়াইফ,
পেছনের ব্যাক কভার ব্ল্যাক কালার।
আপনি কে হন?
আমি হজরত নস্করের মামা।
Bureau report, Nirvik Barta.